Dia datang. Kalau kita habis dua selesai mi toh. Jadi kita
এটা মসজিদে কুবা। এখানে 2 রাকাত নামাজ পড়লে একটি উমরা হজ করার সমান সওয়াব পাওয়া যায়। আমরা আজকে সেইটি সম্পন্ন করলাম এবং অসংখ্য হাজি এখানে এসেছেন। আমরা যেন আল্লাহ আমাদের আমল যেন পূরণ করেন, এই দোয়া। এই মসজিদে একবার আল আকসার দিকে ফিরে, দ্বিতীয়বার আল বাইতুল মোকাররমের দিকে ফিরে নবীজি নামাজ পড়েছিলেন এবং এভাবে দিক নির্দেশিত হয়। আমি মোবাইল থেকে দেখতে পাচ্ছি। এই মসজিদেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বাইতুল মুকাদ্দাস আল আকসার দিকে তাকিয়ে এবং দ্বিতীয়বার বাইতুল মোকাররমের দিকে তাকিয়ে দিক ফিরে নামাজ পড়েছিলেন। তারপর থেকেই আমরা কাবামুখী হয়ে নামাজ পড়ি। সেই মসজিদ সব হাজিরা আসেন, এখানেও 2 রাকাত নামাজ পড়ার সুযোগ যদি হয় আমরা করব।